নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পুরীর জগন্নাথ মন্দিরের টঙ্ক তরীনি। জগন্নাথ মন্দিরের 56 ভোগের মধ্যে এই একটি ভোগ। আগের দিনের রাতের অন্ন আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। কিছুটা অন্ন আমি পেস্ট করে নিয়েছি আর কিছুটা অন্ন এরকমভাবে ম্যাশড করে নিয়েছি হাতে। রাতে ভিজানো যে জলটা ছিল সেই জলটাও দিয়ে দিলাম। এখানে 1 কাপ 250 দই দিয়ে দিলাম, টক দই। তারপরে আমি গন্ধরাজ লেবু, পাতি লেবু, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে দিলাম, আদা গ্রেট করে দিলাম আর কিছুটা গন্ধরাজ লেবুর পাতা ডলে দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার আমি একটা মাটির হাঁড়িতে সার্ভ করে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, অনেক অনেক শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। জয় জগন্নাথ। নমস্কার।